গভীর নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি। সেই বৃষ্টির জেরে জল বেড়েছে একাধিক নদী ও শাখা নদীতেও। টুমনি নদীতেও বেড়েছে জলের স্তর। সেই জলে প্লাবিত হয়েছে কাঁকসার বিদবিহারের শিবপুর, কৃষ্ণপুর, নবগ্রাম সহ একাধিক গ্রামের চাষের জমি। কয়েক হাজার বিঘা চাষের জমি এখন জলের তলায়। টুমনি নদীর জলে শিবপুরের ভাসাপুল এখন জলের তলায়। এর জের প্রায় বিচ্ছিন্ন পশ্চিম বর্ধমানের সাথে বীরভূমের যোগাযোগ। চরম দুর্ভোগের মুখেই দুই জেলার মানুষ, চরম ক্ষতির মুখেই কৃষকরাও। স্থানীয় বাসিন্দা ও বাইক আরোহীরা কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
যাবেন কি করে?
ওটাই তো চিন্তা করছি, যাবো কী করে এখন। যাবো তো আমরা বীরভূম।
কি হয়েছে এখন এখানে?
এখন আমরা কী বলবো, আমি তো বাইরে থেকে এসেছি, আমরা কী বলবো আর।
জল কি বেড়ে গেছে?
জল তো খুব দেখছি তো বেড়ে গেছে জল এখানে।
কতটা সমস্যা?
আমাদের সমস্যা বলতে আমার ভালোই সমস্যা আমাদের এখানে।
এই ব্রিজের কাজ এখন শেষ হয়নি?
না, ব্রিজের কাজ শেষ হয়নি এখন।
তাহলে এখন ঘুরে যেতে হবে আবার?
ঘুরে যেতে হবে, কিছু করার নেই। ঘুরে না গেলে তো উপায় নেই আমাদের তাছাড়া। আমার নাম বুড়ো।
বুড়ো কি?
বুড়ো কুর্মী।
না না, এখন কোনো হিসাবে যাতায়াত করা যায় না।
কতটা সমস্যা?
এই যে ভাসা পুলটা আছে, এই যে মাঠগুলো আছে সব ডুবে গেছে, এর জন্য সমস্যা।
অনেক জমিও তো ডুবে গেছে।
জমি, ধান জমি যেগুলো সব চাষ করে, সেসব জমি অনেক ডুবে গেছে।
তাও কত বিঘা হবে মোটামুটি?
মোটামুটি 200 বিঘা।
চরম ধানের ক্ষতি।
অনেক ধানের ক্ষতি হবে, পুরোটাই ক্ষতি শেষ হয়ে গেছে ধানগুলো, চাষিদের কিছু থাকবে না।
আপনার নাম?
আমার নাম শেখ হাসনা।
এখন
বিরাট সমস্যা। এই তো সমস্ত ধান জমি সব পোতা হয়েছিল ডুবে। এই ধারেতে এই অবস্থা, সব জায়গাতে একই অবস্থা, পারাপার বন্ধ। হ্যাঁ, বীরভূমের সঙ্গে বর্ধমানের কোনো যোগাযোগই নেই।
এইটা কোন নদী? টুমনি?
এটা টুমনি নদী।
না, কিছুদিন আগেও তো একবার ডুবে গেছিল।
হ্যাঁ, একবার ডুবেছিল, আবার এই ডুবলো। এই জলটা যে ব্যাপক জল, প্রায় 3 দিন ধরে সমানে চলছে জলটা।
এখন কি যাতায়াত করা যাচ্ছে?
না, যাতায়াত বন্ধ একবারে, বীরভূমের সঙ্গে বর্ধমানে যোগাযোগই বন্ধ।
সব বন্ধ। সেটা তো দুর্ভোগ।
দুর্ভোগ মানে চরম দুর্ভোগ।
আপনার
এরপরে ওই দোমাঠে জল উঠবে।
কত বিঘা হবে মোটামুটি ধানের জমি? 200
হাজার 1500 বিঘে হবে।
সব ডুবে গেছে।
সব ডুবে।
আপনার নাম?
মদনমোহন ঘোষ।